আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, Jihad electronics পক্ষ থেকে স্বাগতম। আজকে আমি আপনাদের মাঝে ভিডিওটি নিয়ে হাজির হয়েছি, তা হচ্ছে রিয়াদ ভাই চাঁদপুর থেকে আমাদের কাছে অর্ডার করছে ভোল্ট মিটার, ভোল্ট মিটার তিনটা এবং এম্পিয়ার মিটার এক পিস অর্ডার করছেন হচ্ছে চাঁদপুর থেকে। তো আসলে এই ভোল্ট মিটারগুলো অনেকেই আমাদের কাছে অর্ডার করে নিচ্ছেন, আসলে অনেকেই কানেকশনের জন্য আবার ফোন দিচ্ছেন। তো আমি কিন্তু এর আগের ভিডিওতে কানেকশন এ টু জেড দেখিয়ে দিয়েছি। তো আজকেও আমি ভিডিওটি সম্পূর্ণ কানেকশন এবং কিসের মধ্যে এটা ব্যবহার করবেন এ টু জেড সম্পূর্ণ এই ভিডিওর মধ্যে আলোচনা করছি। তাই যারা আমাদের কাছে এই ভোল্ট এবং এম্পিয়ার মিটারগুলো নিতে চাচ্ছেন তারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, ওখানে যোগাযোগ করে আপনারা ভোল্ট এবং এম্পিয়ার মিটারগুলো নিতে পারবেন। তো এই ভোল্ট এবং এম্পিয়ার মিটারের বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে ভোল্ট আপনার শো করবে এবং এম্পিয়ার কত এম্পিয়ার নিচ্ছে সেটা কিন্তু আপনি মিটারে দেখতে পারবেন। তো রিয়াদ ভাই উনি অর্ডার করছে, তার জন্য এই ভিডিওটি আমি দেখাইছি, কানেকশনগুলো সম্পূর্ণ এই ভিডিওতে আমি তাকে বুঝিয়ে দিয়েছি। তো ভিডিওটি সামনে দেওয়া হলো।
তো আমরা এখন মালগুলো দেখাচ্ছি। এটা হচ্ছে আমাদের এম্পিয়ার মিটার, ঠিক আছে। তো ভাই হচ্ছে অর্ডার দিয়েছে, এটা হচ্ছে এম্পিয়ার মিটার দেখেন। তো এটা হচ্ছে ভোল্ট মিটার, তো এটা হচ্ছে ভোল্ট মিটার, তিনটা ভোল্ট মিটার একটা এম্পিয়ার মিটার অর্ডার দিয়েছেন ভাই। তো আমি একটা খুলে আপনাদেরকে দেখাচ্ছি, সেম এক জিনিস হবে, মানে সব ভিতরে এক রকম হবে, ঠিক আছে। তো এ হচ্ছে আমাদের এটা ভোল্ট, একদম ফ্রেশ কোয়ালিটি, কোনো ঝামেলা নাই, ঠিক আছে, লক টক সব কাছে। তো এখন আমরা আপনাদেরকে কানেকশন দিয়ে ভাইকে উদ্দেশ্য করে আমি আপনাদেরকে দেখাচ্ছি সকলকেই। এগুলো হচ্ছে একবার হাই কোয়ালিটি মাল, ঠিক আছে। দেখতেই পাচ্ছেন ভেতরে কিন্তু ট্রান্সফর্মার আছে, শুধু জাস্ট এখানে ভোল্ট ওঠার জন্য কিন্তু একটা ভালো কোয়ালিটির একটা ট্রান্সফর্মার ব্যবহার করা আছে। তো এটা হচ্ছে কিসে ব্যবহার করতে পারেন, যাদের এলাকায় ভোল্ট আপডাউন করে তো তারা এটা ব্যবহার করতে পারেন যে আমার রুমে কত ভোল্ট আছে সেটা দেখার জন্য, অথবা যাদের বাসায় হচ্ছে জেনারেটর ব্যবহার করেন বিশেষ করে তাদের বাসায় এটা আবশ্যক, অথবা যারা সাবমার্সিবল পাম্প ব্যবহার করেন তাদের কাছে এটা থাকা আবশ্যক, কারণ সাবমার্সিবল পাম্প একশো আশি থেকে একশো ষাট ভোল্ট হলে কিন্তু চালু হয় না। তো আপনারা যদি এখানে ভোল্ট দেখে মোটর অন অফ করতে পারেন তাহলে কিন্তু সবচেয়ে সুবিধা, কারণ যখনই একশো ষাট ভোল্ট চলে আসবে তখন কিন্তু মোটরটা স্লো ঘুরবে, পানি কিন্তু উঠবে না। তো এই ভোল্ট মিটারের মাধ্যমে কিন্তু আপনারা খুব সহজেই আপনারা কিন্তু নির্ণয় করতে পারবেন কত ভোল্ট আছে। তো এখানে কানেকশন একদম সহজ। ইয়ার আগের ভিডিও তো আমি দিয়েছিলাম, কারণ এক ভাই অর্ডার করছিল, আপনাদেরকে দেখিয়ে কিন্তু মালটা তাদেরকে দিয়েছে। তো এখানে এল এন, ঠিক আছে, আমরা এই দুটা লাইন দিব, এল এল এর জায়গায় দিব, এন এন এর জায়গায় দিব, আর এখানে ইউ আই দেওয়া আছে, মানে এই যে এখানে যে দুইটা তার আছে ঠিক আমরা এখানেও দুইটা তার দিব, ঠিক আছে। অর্থাৎ এখানে হচ্ছে নেগেটিভ পজিটিভ দিব, এখানেও নেগেটিভ পজিটিভ পজিটিভ দিব, ঠিক আছে। তো আমি জাস্ট এখন আপনাদেরকে লাইন দিয়ে দেখাবো বা ভাইকে উদ্দেশ্য করেই দেখাবো, ঠিক আছে, যে এটা চলে কিনা। এবং প্রত্যেকটা মাল আলহামদুলিল্লাহ আমি চেক করে পাঠাই, সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিয়ে থাকি। যেহেতু ভাই জেনারেটর চালাবে, তো আমি তাকে চেক করে মালটা দিচ্ছি। তো আমি সংক্ষিপ্ত কানেকশনটি দেখাচ্ছি, ঠিক আছে। এর আগের ভিডিওতে দেখাইছিলাম, তারপর আবার দেখাচ্ছি। এই দুটো তার ঠিক আমরা এই দুটোর মধ্যে দিয়ে দিব। অর্থাৎ এটা হচ্ছে আপনার ভোল্টেজ শো করার হচ্ছে তার। অর্থাৎ আপনারা এখানে যখন পাওয়ার দিবেন এই লেনে, তখন এখানে পাওয়ারটা চলে আসবে, কিন্তু ভোল্ট শো করবে তখন যখন আপনারা এখানে দুটো তার দিবেন, অর্থাৎ নিউট্রাল ফেজ যখন দিবেন তখন কিন্তু পাওয়ারটা দেখাবে। জাস্ট আপনারা এই দুটো শর্ট করে দিবেন, এখানে থেকে জাম্পার করে দিবেন, ঠিক আছে। তো আমরা কালেকশন দিয়েছি। এখন আমি আপনাদেরকে সরাসরি আমরা দুইশো বিশ ভোল্ট এখানে শো করব। তো দেখার পর দেখব আমরা এখানে কত ভোল্ট শো করে। তো দেখতে পাচ্ছেন আমরা কিন্তু এখানে ঢুকিয়ে দিয়েছি, ঠিক আছে। তো ঢুকিয়ে দেওয়ার পর আমাদের দেখেন এখানে ভোল্ট শো করছে দুইশো চোদ্দো ভোল্ট, ঠিক আছে। দুইশো বিশ ভোল্ট এখন শো করছে, ঠিক আছে। দেখেন দুইশো বিশ ভোল্ট শো করছে। আমি একটু ভালো করে আপনাদেরকে দেখাচ্ছি। তো আমার ক্যামেরার লাইটটা আমি বন্ধ করে আপনার দেখাচ্ছি। এই যে দুইশো উনিশ ভোল্ট আমাদের এখানে এখন শো করছে। তো ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর এই এই ধরনের যদি কোনো মিটার কারো প্রয়োজন হয় অবশ্যই আমাদেরকে নক করবেন, ইনশাল্লাহ আপনাদেরকে মিটারগুলো দেওয়া হবে। আমাদের কাছে অ্যাভেলেবেল এই ধরনের মিটার আছে। যারা অবশ্যই জেনারেটর এবং সাবমার্সিবল পাম্প চালাতে যাচ্ছেন, এই ধরনের মোটো ভোল্ট মিটার ব্যবহার করে সকল ডিভাইসকে সুরক্ষিত রাখার জন্য এই ডিভাইসগুলো ব্যবহার করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে ইনশাল্লাহ এগুলো আপনারা লাগাতে পারবেন। আমাদের কাছে যে ভাই অর্ডার করেছে, তো ভিডিওটি তাকে দেখানোর উদ্দেশ্যে ভিডিওটি করা হয়েছে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।